হুগলির জননী আলয়ের উদ্বোধন করলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার হুগলির পান্ডুয়া মোড় সংলগ্ন এলাকায় জননী আলয়ের শুভ উদ্বোধন হলো। 7,39,981 টাকা দিয়ে নির্মিত হয়েছে আধুনিক জননী বিশ্রামা কেন্দ্র। জননী আলয় তৈরি হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে, যেখানে পথ চলতি মায়েরা বাচ্চা নিয়ে কোনো রকম সমস্যায় পড়লে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে পারবেন। এখানে রয়েছে শিশুদের জন্য খেলনা, খাওয়ার সুবিধা ব্যবস্থা এবং অন্যান্য প্রয়োজনীয় সুবিধা। সেই জননী আলয়ের শুভ উদ্বোধনে ফিতে কেটে শুভ সূচনা করেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পান্ডুয়ার বিধায়ক ডক্টর রত্না দে নাগ, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সেবন্তী বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর শেখ মঞ্জুর আলম এবং পঞ্চায়েত প্রধান বৈশাখী সরকার সহ একাধিক প্রশাসনিক বিশিষ্ট ব্যক্তিত্ব। জননী আলয়ের উদ্বোধনের পাশাপাশি তেলিপাড়া মোড় সংলগ্ন এলাকায় রাজা রামমোহন রায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবক্ষয় মূর্তির উদ্বোধন করেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠান শেষে সাংসদ বলেন, এই ধরনের সামাজিক অনুষ্ঠান পরিকাঠামোর গ্রামীণ মেয়েদের জন্য এক বড় সহায়ক হবে। এই উদ্যোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমাজ কল্যাণমূলক ভাবনারই একটি প্রতিফলন মাত্র।
দারুণ একটি প্রয়াস এবং সত্যি কথা বলতে এরকম ধরনের জায়গা আমরা সচরাচর সব জায়গায় পাই না, যেখানে ব্রেস্ট ফিডিং মায়েরা তাদের বাচ্চাদেরকে নিয়ে এক জায়গায় বসতে পারবে, যেটা সেক্লুডেড হবে এবং দরজা জানলা থাকবে, দরজা করে তারা বসতে পারে এবং একটা সেফ জায়গা হতে পারে। তো একদম আমাদের পান্ডুয়া হাসপাতালের কাছাকাছি এটা আমরা ব্যবস্থা করতে পেরেছি এবং দিদির এই প্রয়াসকে আমরা কুর্নিশ জানাই। দারুণ একটা উদ্যোগ।
হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.